একত্রিশ বছরের এক সুস্থ সবল ডাক্তার মেয়ে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করে নিজের কাজের জায়গাতেই নিশ্চিন্তে একা ঘুমোতে গেছে। আশেপাশে আছে সহকর্মী সহ অনেকেই। শেষ রাতে একটি লোক সেই ঘরে ঢুকে ঘুমন্ত মেয়েটার গলা টিপে নাক মুখ চেপে ধরে ধর্ষণ করল। মেয়েটার হাত বাঁধা নেই, পা বাঁধা নেই, অথচ সে বাধা দিল না, চিৎকার করল না, স্রেফ মরে গেল। সে তো ডাক্তার, তার প্রাণহীন শরীর জুড়ে এত ক্ষত, কিন্তু ধর্ষকের সঙ্গে লড়াই করলে হাতে পায়ে যেসব চিহ্ন থাকার কথা, পোস্টমর্টেমে তা পাওয়া গেল না কেন? এই প্রশ্নের উত্তর তো তদন্তকারীদের খোঁজার কথা ছিল। দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সেই উত্তর খোঁজার চেষ্টা করল না কেন? অভয়ার মৃত্যু রহস্যের উন্মোচনে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে তিরিশে এপ্রিল এইরকমই একের পর এক প্রশ্নবাণে সিবিআইকে বিদ্ধ করেছেন প্রবীণ আইনজীবী সুদীপ্ত মৈত্র। তদন্তের নামে যে প্রহসন ছাড়া আর কিছুই হয়নি, শিয়ালদা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক অনির্বাণ দাসের রায়ের পর হাইকোর্টের এই শুনানিতেও তা আরও একবার স্পষ্ট হল। তিরিশে এপ্রিলের এই শুনানি পর্বের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকল। ছত্রিশ মিনিটের পর থেকে পাওয়া যাবে এই শুনানি, যা চলেছে এক ঘন্টার বেশি। অভয়ার ময়নাতদন্ত এবং কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট খতিয়ে দেখে তেরো সদস্যের মেডিকেল বোর্ড যে রিপোর্ট দেয়, তাতে দোষী সাব্যস্ত সঞ্জয় রায় ছাড়াও ঘটনাস্থলে অন্যদের উপস্থিতির সম্ভাবনা খারিজ করা হয়নি।
It's a leading question put to the medical board. I do not know, my lord, whether any member of the medical board was examined during the trial. I do not know. To ascertain whether this incident can be committed by a single person. My lord, got it? Considering the spectrum of injuries which are present over face, neck, region and genitalia, as well as the other associated evidence, the possibility of such injuries having been inflicted by a single cannot be ruled out. Is it the conclusive finding? Could it be taken as an assertive answer? But if, if the investigating agency had that much of sincerity and honesty, the question ought to have been put to the medical board whether smothering and strangulation and commission of rape can be done by a single person. But for that purpose, if your lordship direct the investigating agency to cause investigation with regard to the, my lord, the offense of gang rape, that will not affect the pending appeal or the judgment or finding of the court.
D N A profile report নিয়েও প্রশ্ন তুলেছেন অভয়ার পরিবারের আইনজীবী, কারণ সেই রিপোর্টে সংগৃহীত নমুনায় একাধিক ব্যক্তির ডিএনএর উপস্থিতির কথা ছিল, কিন্তু cbi সঞ্জয় বাদে আর কারো ডিএনএ পরীক্ষা করায়নি। অভয়ার পরিবার নিজেরা এক স্বনামধন্য বিশেষজ্ঞকে দিয়ে ফরেন্সিক এবং dna report পরীক্ষা করিয়েছেন। তার মতামত সম্বলিত রিপোর্টটিও হাইকোর্টে পেশ করা হয়েছে। বিচারপতি ঘোষ শ্রী মৈত্রকে এ সম্পর্কিত হলফনামা পেশ করার নির্দেশ দেন, যার ভিত্তিতে cbi এই দুটি বিষয়ে আরও তদন্ত তারা করবে কি করবে না তা স্পষ্টভাবে জানাবে এবং তারপর বিচারপতি ঘোষ সিদ্ধান্ত নেবেন নতুন করে তদন্তের প্রয়োজন আছে কিনা। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে ষোলোই মে। অভয়ার বাবার কাছে টেলিফোনে জানতে চেয়েছিলাম তিরিশে এপ্রিলের শুনানি সম্পর্কে।
অভয়ার শরীরে ডিএনএর উপস্থিতি নিয়ে cbi এর কিছু বক্তব্য ছিল।
cbi যখন আমরা dna report, আমরাও তো dna report বিভিন্ন জায়গা থেকে বিশ্লেষণ করিয়েছি, যেমন একজন বিশেষজ্ঞ আছেন পার্থপ্রতিম মজুমদার, ওনাকে দিয়ে আমরা ডিএনএ রিপোর্টটা, সিএফএসএল যে ডিএনএ রিপোর্টটা করেছে সেই ডিএনএ রিপোর্টটা আমরা বিশ্লেষণ করেছিলাম এবং সেখানে উনি বলছেন যে অন্যের উপস্থিতি পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু cbi সেটা কোনো প্রকাশ্যে আনেনি যে কার ডিএনএ বা কী ব্যাপার, সে ব্যাপারে কোনো তদন্ত করেনি। সেটা যখনই আমরা রিপোর্টটা তুলে ধরি কোর্টের কাছে, তখন cbi যিনি লয়ার ছিলেন রাজীব মজুমদার, রাজদীপ মজুমদার, উনি স্বীকার করেন যে তিনজনের ডিএনএ উপস্থিতি ডিএনএ রিপোর্টের মধ্যে আছে। উনি কিন্তু কখনোই বলেননি আজকে যে কন্টামিনেটেড বলে অন্যের ডিএনএ দেখা যাচ্ছে, সেটা উনি বলেননি। উনি বলেছেন যে তিনজনের ডিএনএ ওখানে উপস্থিত আছে।
মানে শিয়ালদা আদালতে তাদের যে বক্তব্য ছিল যে কন্টামিনেশন,
এখানে আজকে আজকে বক্তব্যটা পুরো পাল্টে গেল।
আচ্ছা, তার মানে সঞ্জয় বাদে আরো তিনজনের ডিএনএর উপস্থিতি মেনে নিল।
আরো তিনজনের ডিএনএ উপস্থিতি ওখানে আছে, কিন্তু cbi সেটা কি করেছে সেই ব্যাপারে সেটা তো আমাদের, ওরা তো একটাই ওদের সুযোগ যে আমরা কিছু বলবো না তদন্তের ব্যাপারে, কিন্তু তুমি ন মাসে কিছু আমাদের বলার দরকার নেই। আমাদের কথা হচ্ছে ন মাসে তোমরা আমাদের সামনে কি এনেছো,
এখনো পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দেয়নি এবং কবে দেবে বা আদৌ দেবে কিনা সেটাও কিন্তু পরিষ্কার নয়।
না সেটাও কিন্তু সেটা বিষয়টা পরিষ্কার নয়।
বিচারপতি কি বলেছেন?
বিচারপতি ওই একটাই কথা বলেছে, বিচারপতি পুরো আমাদের যে সাবমিশনগুলোকে একদম পারফেক্ট সাবমিশন কিনা সেটা যাচাই করেছেন এবং cbi যে যে পয়েন্টে কাজগুলো করেননি সেটা কিন্তু উনি কনফার্ম হওয়ার চেষ্টা করেছেন আমাদের কাছে। cbi সমস্ত কিছু জানে, সমস্ত তদন্ত করেছে, কে অপরাধী, কে অপরাধ করেছে, কিভাবে অপরাধ হয়েছে, কোথায় অপরাধ হয়েছে, সমস্ত কিছু জানে, জেনে প্রকাশ্যে আনছে না, চুপ করে বসে আছে। এই জন্যই cbi দিকে এভাবে সবাই আঙুল তুলছে।
আচ্ছা, যিনি
কলকাতা পুলিশ যেমন কভার আপ করার চেষ্টা করেছিল, আমাদের ধারণা এখন cbi কোনো না কোনো ব্যাপারে এই বিষয়টাকে কভার আপ করার চেষ্টা করছে।
শিয়ালদা আদালত রায় দেবার পর cbi এর যিনি ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন সীমা পাহুজা, তার সঙ্গে আর কোনো কথা হয়েছে আপনাদের?
দশ এগারো দু হাজার চব্বিশের পরে এই সীমা পাহুজা বা cbi টিমের সঙ্গে কারোর সঙ্গে আমাদের কোনো কথা হয়নি এবং তারা কোনো আমাদের সঙ্গে যোগাযোগও রাখছে না।
শুধু হাইকোর্টে শুনানি থাকলে তাদের আইনজীবীকে উপস্থিত থাকতে হচ্ছে বা শিয়ালদা কোর্টেও।
আইনজীবী থাকছে এবং cbi টিমও থাকছে, এবং সেখানে cbi টিমের যে উপস্থিতি, মানে কি বলবো, আমরা যে আমাদের জন্য যে cbi তো আমাদের হয়ে কাজ করছে না অন্য কিছু করছে, মানে কভার আপ করছে, সেটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। কেননা cbi যিনি যারা আসেন, সীমা পাহুজা যিনি ইনভেস্টিগেটিং অফিসার আছেন, তিনি একদম সত্যি কথা বলতে অপরাধ বোধে বোধে ভোগেন, আমাদের চোখে চোখ রেখে কথা বলার সাহস ওনার নেই।